আসসালামু আলাইকুম, আমি লিবিয়া থেকে বলছি। তো বরাবরই আপনাদের মাঝে লিবিয়া টু ইটালি বা লিবিয়া টু গ্রিস গেম খবর নিয়ে হাজির হইলাম। যদি আমার ভিডিওর মাধ্যমে আপনারা কোনো উপকৃত হয়ে থাকেন তো ভিডিওটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। উনিশে জুন সন্ধ্যার দিকে লিবিয়া থেকে একটি বোট ছাড়া হয়েছিল, তিয়াত্তর জনের একটি বোট, ফাইবার গ্লাসের বোট ছাড়া হয়েছিল। সেটি আলহামদুলিল্লাহ রিসিভ হয়ে গেছে। সেটি ইতালিতে নিয়ে যাওয়া হয়েছে, তাদেরকে রিসিভ করে আলহামদুলিল্লাহ তারা অনেক ভালো আছে। তিয়াত্তর জনের বোট উনিশে জুন দুই হাজার পঁচিশ লিবিয়া থেকে ছাড়া হয়েছিল, ফাইবার গ্লাসের বোট ছিল। আর উনিশে জুন রাতে আরেকটি বোট উদ্ধার করা হয়েছে, সেই বোটটির মধ্যে লোক ছিল সত্তর জন। আলহামদুলিল্লাহ তারাও রিসিভ হয়েছে, কিন্তু সেই বোটের মধ্যে একজন মহিলা ছিল খুবই গুরুতর অসুস্থ, তো তাকে হেলিকপ্টার দিয়ে মালটা নিয়ে যাওয়া হয়েছে চিকিৎসা কেন্দ্রে তাকে চিকিৎসা দেওয়ার জন্য। সেটা ছিল সত্তর জনের বোট, তারাও রিসিভ হয়েছে আলহামদুলিল্লাহ, এখন তারা ভালো আছে। আর লিবিয়া থেকে গ্রিস বা লিবিয়া থেকে ইতালির উদ্দেশ্যে বোট ছাড়া হয়েছিল কিছুদিন আগে, অনেকগুলো মানুষ নিখোঁজ আছে, তার মধ্যে কিছু খোঁজ পাওয়া গেছে এবং ষাট জন মানুষ এখন পর্যন্ত নিখোঁজ আছে, তাদেরকে আর কি খোঁজ পাওয়া যাইতেছে না। তারা লিবিয়ার বেনগাজি বা তোবরুক থেকে বোটটি ছাড়া হয়েছিল, তাদের এখনো কোনো খোঁজ পাওয়া যাইতেছে না। আর লিবিয়া তোবরুক থেকে অনেকগুলা বোট গ্রিসে চলে গেছে, অনেক বড় বড় বোট চলে গেছে। তারা জানিয়েছে গত চব্বিশ ঘন্টায় ছয়শো তিরিশ জন মানুষ তারা উদ্ধার করছে, গ্রিস গ্রিস উদ্ধারশিপ তাদেরকে উদ্ধার করছে, তারা লিবিয়া থেকে গেছিল। আর সতেরোই জুন দুই হাজার পঁচিশ লিবিয়ার বেনগাজি তোবরুক শহর থেকে একটি বোট ছাড়া হয়েছিল, মাছের বোট, যেগুলো বড় বড় বোট, সেই বোটটির মধ্যে দুইশো শরণার্থী আসছিল। তারা গ্রিসের উদ্দেশ্যে রওনা দিয়েছিল, মাঝপথে তাদেরকে আটক করে লিবিয়ান কোস্টগার্ড, তাদের আটক তাদেরকে আটক করে আপনার লিবিয়ার জেলে নিয়ে আসে। তারা এখন জেলে আছে। দুইশো শতাধিক মানুষ মাছের বোটে আর কি পাড়ি জমাইতেছিল ইউরোপের দিকে, পরবর্তীতে তাদেরকে আটক করা হয়েছে। আর আঠারোই জুন দুই হাজার পঁচিশ লিবিয়ার বেনগাজি তোবরুক থেকে আটত্রিশ জনের একটি বোট ছাড়া হয়েছিল। সেই বোটটি কিছু দূর যাওয়ার পর তাদেরকে আটক করে লিবিয়ার নৌবাহিনী, তো তাদেরকে আটক করে লিবিয়ার নৌঘাঁটিতে রাখে, পরবর্তীতে তাদেরকে জেলে পাঠানো হবে। তো লিবিয়াতে আইওম বা আন্তর্জাতিক সংস্থা আছে, তারা এই সাগরে পাহারা দেয় বা সাগরের কাজ করে। তো তারা জানিয়েছে যে গত কয়েকদিনে লিবিয়া থেকে ইতালি বা ইউরোপমুখী পাড়ি দিতে গিয়ে ষাট জন অভিবাসী এ পর্যন্ত নিখোঁজ আছে। তো তাদের মধ্যে অনেকেই খোঁজ পাওয়া গেছে আর অনেকের পাওয়া যায় নাই। এটা আন্তর্জাতিক সংস্থা, মানে এই দেশে যা আছে আন্তর্জাতিক সংস্থা, তো তারা জানিয়েছে। আর এ পর্যন্ত সাতশো তেতাল্লিশ জন মানুষ মারা গেছে এই বছর আর কি। তো তারা গণনা করে সংখ্যা প্রকাশ করেছে, সাতশো তেতাল্লিশ জন মানুষ মারা গেছে। আর এই এখন মানে ষাট জন মানুষ নিখোঁজ আছে। আর উনিশে জুন দুই হাজার পঁচিশ লিবিয়া থেকে গ্রিসের উদ্দেশ্যে বোট রওনা দিয়েছিল, লোহার বোট, তিনশো জন লোক আর কি উদ্ধার হয়েছে। আলহামদুলিল্লাহ তারা ভালো আছে, গ্রিসে চলে গেছে তারা আর কি। গাবদোষ দ্বীপে পাশে থেকে উদ্ধার হয়েছে, তারা আর কি চলে গেছে। আর আরেকটি বোট থেকে বাহাত্তর জন লোক উদ্ধার করা হয়েছে, আলহামদুলিল্লাহ তারাও ভালো আছে, গ্রিসে চলে গেছে। অনেক বড় বড় বোট ছাড়া হয়েছিল, কিন্তু ধরাও পড়ছে, আবার গেছেও, চলেও গেছে। আর লিবিয়ার ত্রিপোলি থেকে চব্বিশ জনের একটি বোট ছাড়া হয়েছিল, আলহামদুলিল্লাহ তারাও রিসিভ হয়েছে ইতালির উদ্দেশ্য, তারা রিসিভ হয়ে গেছে। আর উনিশে জুন দুই হাজার পঁচিশ লিবিয়ার বেনগাজি তোবরুক এলাকা থেকে একটি লাশ উদ্ধার করা হয়, সেই লাশটি ভেসে আসছে। তো এ দিয়ে দুইটা লাশ উদ্ধার করা হয়। তো যারা হয়তো তবরুক থেকে ইতালি বা গ্রিসের উদ্দেশ্যে রওনা দিছিল, ডুবে যাওয়া বোটের কিছু লাশ ভেসে আসে। তো অনেক বডি ডুবে গেছে, তারপরে কিছু লাশও ভেসে আসছে, তো আবার সব লাশই ভেসে আসে না। তো যাই হোক, এটা কোন দেশের লাশ, কোন দেশের মানুষ সেটা এখনো প্রকাশ করা হয় নাই। তো বিশে জুন সকালে ছাব্বিশ জনের একটি বোট লিবিয়া তবরুক থেকে গ্রিসের উদ্দেশ্যে রওনা দিচ্ছিল, তারা আর কি পৌঁছে গেছে, আলহামদুলিল্লাহ তারা পৌঁছে গেছে। এবং তাদের ভোটে যে ভোট চালক ছিল সে ভোট চালককে গ্রেফতার করছে গ্রিসের কোস্টগার্ড, তাদের গ্রেফতার করছে এই কারণে তারা এই চোরাচালানে জড়িত এবং ওই সমস্ত যাত্রীদের কাছ থেকে চার হাজার থেকে পাঁচ হাজার ইউরো করে বা ডলার করে নিয়েছে, এর জন্য তাদেরকে গ্রেফতার করছে গ্রিস প্রশাসন। আর বিশে জুন দুই হাজার পঁচিশ লিবিয়ার তবরুক থেকে গ্রিসের উদ্দেশ্যে তিয়াত্তর জনের একটি বোট পৌঁছাইছে, আলহামদুলিল্লাহ তারা অনেক ভালো আছে, সেই বোটটিও পৌঁছিয়া গেছে, তিয়াত্তর জনের বোট। আর লিবিয়া, সুদানি এবং মিশর মানে তিন দেশের যৌথ বর্ডার বর্ডারের সাইডে আপনার চোরাচালানের অভিযোগে অনেকগুলা লোক আটক করা হয়, যেগুলো আপনার সুদানি থেকে, মিশর থেকে লিবিয়ার উদ্দেশ্য আসে এবং এসে হয়তো ইউরোপমুখী হবে, এই রকম কারণে তাদেরকে লিবিয়ার বর্ডারের সাইডে আটক করা হয় এবং তাদেরকে কিছু ঘুষ দিয়ে আর কি লিবিয়াতে প্রেরণ করা হয়। তো এরকমভাবেই লিবিয়াতে আসে সুদানি, মিশরিরা আপনার বর্ডার ক্রস করে আসে। তো অনেক লোক আটক হয়, তো এরকম বেশি আটক হয় না, কারণ তারা এদেশে ঘুষ চলে বিদায় আর কি তেমন আটক করে না।
আর ষোলোই জুন দুই হাজার পঁচিশ লিবিয়ার ত্রিপোলি অঞ্চল থেকে একাত্তর জনের একটা বোট ছাড়া হয়। আলহামদুলিল্লাহ সে বোটটিও রিসিভ হয়ে যায়। তারা লিবিয়ার ত্রিপোলি থেকে ছাড়া হয়েছিল ইতালির উদ্দেশ্য, আলহামদুলিল্লাহ তারাও রিসিভ হয়ে গেছে। আর কিছুদিন আগে লিবিয়া থেকে আশি জনের একটি বোট ছাড়া হয়েছিল লিবিয়ার বেনগাজি থেকে। আশি জনের একটি বোট ছাড়া হয়েছিল, আপনার সেই বোটটি কিছু দূর যাওয়ার পর বিধ্বস্ত হয়ে যায়। সেই বোটটির মধ্যে আপনার ছিয়াত্তর জন মানুষ নিখোঁজ হয় এবং চারজন মানুষ উদ্ধার হয়েছিল। তো এই জায়গায় বাঙালি ছিল, কিছু মাদারীপুরের বা কিছু বিভিন্ন জেলার মানুষ ছিল। তো সেই বোটটি ছিয়াত্তর জন মানুষ নিখোঁজ অবস্থায় আছে আর আপনার চারজন মানুষ উদ্ধার হয়েছে। তো অনেক বড় দুর্ঘটনাই চলে আর কি। সে বোটটা কিছু দূর যাওয়ার পরই নিখোঁজ হয়ে যায় বা ডুবে যায়, পরবর্তীতে মানুষ নিখোঁজ হয়ে যায়। তো সবার জন্য দোয়া করবেন, তো তারা যেন ভালোভাবে ফিরে আসে বা যেভাবেই হোক উদ্ধার হয়। তো খুব বড়ই দুর্ঘটনা হয়েছে বেনগাজি থেকে। আসলে অনেক বড় রাস্তা, অনেক লং রাস্তা পাড়ি দিতে হয়, গ্রিসের উদ্দেশ্য হোক বা ইতালির উদ্দেশ্য হোক। তো এ পর্যন্ত অনেক বোটই চলে গেছে, আবার অনেক বোট ধরা খাইছে, আবার বিপদেও পড়ছে। তো এইভাবে গেম যাইতাছে। আসলে গেম জিনিসটা এত সহজ না, গেম জিনিসটা অনেক কঠিন। তো বুঝে শুনে গেম দিতে হয় আর বুঝে শুনে বোর্ডে উঠতে হয়। এই জায়গায় জীবনের রিস্ক থাকে, টাকারও রিস্ক থাকে। তো সব কিছু বুঝে শুনে দিবেন, আর যে মাধ্যমে আসেন ভালো মাধ্যম ধরে আসবেন। তো অনেক বড় বড় বোট চলে গেছে গ্রিসে, ইতালিতেও গেছে, তো আবার কিছু ধরাও খাইছে। তো এইভাবেই গেম চলতেছে। যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।